আসসালামু আলাইকুম। কয়েক মাস আগে বাংলাদেশ যখন ইন্ডিয়া সফরে যায় তখন টি২০ সিরিজের সময় আমি একটা ভিডিও করেছিলাম যে সমস্যা শুধু চার ছক্কা নয়, ডট বলেও সমস্যা। বাংলাদেশের টি২০-র কথা যদি বলি, ওই সময় আসলে ওই টি২০ সিরিজটা অ্যানালাইজ করে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ মোটামুটি গড়ে প্রত্যেক ইনিংসে 40 থেকে 45% ডট বল খেলে। এই জায়গাটাতে কারেন্টলি শ্রীলঙ্কার সাথে যে টি২০ সিরিজটা চলছে, অন্তত প্রথম দুই ম্যাচে একটা ভিজিবল উন্নতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দলে। যেখানে বাংলাদেশ আগে গড়ে 40 থেকে 45% ডট দিত পার ইনিংসে, সেখানে এই সিরিজে এখন পর্যন্ত আমরা যদি প্রথম টি২০-র দিকে তাকাই, 39টা ডট বল দিয়েছিল বাংলাদেশ পুরো ইনিংসে, অর্থাৎ 32.5%। এবং দ্বিতীয় টি২০ যেটা বাংলাদেশ জিতলো গতকাল, সেখানে মাত্র 26% ডট বল। তাহলে এই জায়গা থেকে তো বোঝা যাচ্ছে যে বাংলাদেশ মোটামুটি উন্নতি করার চেষ্টা করছে, বা অন্তত এই সিরিজটা করছে। আগের সিরিজগুলো আমি এখনো হিসেব করে দেখিনি, কিন্তু টি২০-তে ডট বলটাই কি একমাত্র সমস্যা কিনা, বা শুধু অতিরিক্ত ডট বল দেওয়াটাই কি একমাত্র সমস্যা, নাকি হচ্ছে যে একটা ব্যাটার কতক্ষণ ব্যাট করছেন, কখন ব্যাট করছেন, এই ব্যাপারগুলোকেও কিন্তু আপনাকে ধর্তব্যের মধ্যে আনতে হয়। একটা দল টি২০ ক্রিকেটে কতটুকু ভালো করছে বা ইনিংসে কত রান করতে পারে বা তাদের ধারাবাহিকতা কেমন হতে পারে, এই জিনিসগুলো কিন্তু ডিটারমাইন করে দেয়। টি২০ ক্রিকেটে একজন ব্যাটার যদি অন্তত 10টা বল খেলেন, তাহলে কিন্তু তাকে সেট বলা যেতে পারে এবং তার কাছ থেকে দল একটা বড় কিছু আশা করবে। 10 বল খেলে ফেলার পর একজন ব্যাটার যদি উইকেট থ্রো করে দিয়ে আসেন, তাহলে আসলে দলকেই তিনি ডুবিয়ে দিয়ে আসলেন বা দলকেই তিনি বিপদে ফেলে দিয়ে আসলেন। গতকাল দ্বিতীয় টি২০-তে বাংলাদেশ ইনিংসের তিনজন ব্যাটার অন্তত 10টা বল খেলেছেন এবং তিনজন ব্যাটারই কোনো না কোনো ভাবে টু সাম এক্সটেন্ট বলা যেতে পারে যে ইনিংসগুলোকে কাজে লাগিয়েছেন। লিটন কুমার দাস তিনি 50 বলে 76 রান করেছেন, তাওহিদ হৃদয় 25 বলে 31 এবং শামীম হোসেন পাটোয়ারি ফিনিশিং টাচ দিয়েছেন 27 বলে 48 রান করে। আর প্রথম টি২০-তে এই নাম্বারটা কিন্তু ছিল ডাবল, 6 জন ব্যাটার বাংলাদেশ ইনিংসে অন্তত 10টা করে বল খেলেছেন। কিন্তু প্রথম ম্যাচে দ্বিতীয় ম্যাচের মতো ব্যাটিং ভালো হয়নি কেন, সেটাই কিন্তু আমরা আজকে বোঝার চেষ্টা করছি। প্রথমে দেখি প্রথম ম্যাচে কারা 10 বল করে খেলেছেন এবং তারা কত রান করেছেন, কতগুলো 400 মেরেছেন। দুই ওপেনার তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস, হৃদয়, নাইম শেখ, মেহেদী মিরাজ, এই 6 জন ব্যাটার প্রথম ম্যাচে 10 বল করে অন্তত মোকাবেলা করেছেন। কিন্তু রান তেমন বেশি আসেনি এদের কারো কাছ থেকেই। এখন আমরা যদি ওই বাউন্ডারি বলগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে চিত্রটা কেমন দাঁড়ায়? দ্বিতীয় টি২০-তে আমরা যদি দেখি বাউন্ডারি ছাড়া যে তিনজন ব্যাটার অন্তত 10 বল করে খেলেছেন তাদের রানগুলো যদি বলি, লিটন করেছেন 44 বল থেকে 42, হৃদয় করেছেন 22 বলে 17 এবং শামীম 20 বল থেকে 16।
অর্থাৎ সব মিলিয়ে এই তিনজন ব্যাটার বাউন্ডারি ছাড়া ৮৬ বল খেলেছেন এবং এই ৮৬ বল থেকে তারা ৭৫ রান করেছেন। চিত্রটা কিন্তু অনেক বেশি খারাপ না। এমনিতে মনে হচ্ছে যে ৮৬ বল থেকে ৭৫ এমনকি, কিন্তু খেয়াল করুন তিনজনই কিন্তু ইনিংসটাকে লম্বা করার চেষ্টা করেছেন, লম্বা করতে পেরেছেনও বটে। লিটন এবং শামীমের কথা যদি বলি, তাওহিদ হৃদয় পার্টনারশিপ করে দিয়েছেন। এরপরে বাউন্ডারিগুলো যখন অ্যাড হলো, অ্যাড হওয়ার পর দেখা গেল যে বাংলাদেশ একটা সাবস্টেন্সিয়াল একটা স্কোর পেয়েছে। এইবার আমরা যদি দেখি যে প্রথম টি২০তে কি ঘটেছিল, বাউন্ডারিগুলো যদি আমরা বের করে দেই, পারভেজ ইমন ১৬ বলে ১২, তানজিদ তামিম ১৫ বলে ৮, লিটন ১১ বলে ৬, নাইম ২৭ বলে ২২, হৃদয় ১৩ বলে ১০ এবং মেহেদী হাসান মিরাজ ১৯ বল থেকে করেছেন ১৩ রান। সামগ্রিকভাবে এই ১০১ বল থেকে তারা করেছেন মাত্র ৭১ রান। পার্থক্যটা কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। প্রথম টি২০তে যেখানে বাউন্ডারি ছাড়া ৭১ রান এসেছিল, দ্বিতীয় টি২০তেও কাছাকাছি এসেছে, বাউন্ডারি ছাড়া ৭৫ রান এসেছে। কিন্তু প্রথম টি২০তে ১০১ বল খেলেছেন ছজন মিলে, দ্বিতীয় টি২০তে তিনজন মিলে ৮৬ বল খেলেছেন। আমরা যদি আর একটু ইন্ডিভিজুয়ালি ডিগ ইন করি, পারভেজ ইমন তিনি মোট ২২ বলে ৩৮ রান করেছেন, ৫টা চার একটা ছয় মেরেছেন, প্রথম টি২০-র কথা বলছি। তার বাউন্ডারি কাউন্ট বাদ দিলে ১৬ বল থেকে ১২ রান করেছেন, যেটা দেখলে কিন্তু মনে হবে যে ওকে, খারাপ কিন্তু করেননি। কিন্তু সমস্যাটা হচ্ছে তিনি ওপেনার ব্যাটার, তাহলে তিনি পাওয়ার প্লেটা কাজে লাগিয়ে যখন তার জন্য আসলে রান তোলাটা সহজ হবার কথা, সিঙ্গেল নেওয়ার কথা, তখনই কিন্তু তিনি আউট হয়ে গেছেন। তানজিদ তামিম তো ততটুকুও টিকতে পারেননি, তানজিদ তামিমের হিসাবটা আমরা বাদই দিলাম। লিটন কুমার দাস ১১ বলে ৬, তাওহিদ হৃদয় ১৩ বলে ১০। তারা কিন্তু মিডল অর্ডার ব্যাটার, তারা না বাউন্ডারি মারতে পেরেছেন, না তারা সিঙ্গেল রোটেট করতে পেরেছেন। দুজনেই ১০ বলের উপরে খেলেছেন এবং দুজনেই খুবই পুয়ার একটা পজিশনে বাংলাদেশকে রেখে আউট হয়ে গেছেন। Naim Sheikh second half of the innings মোটামুটি পুরোটা তিনি খেলেছেন, একদম শেষ পর্যন্ত খেলেছেন। সুতরাং তার বাউন্ডারি একটা চার একটা ছয় মেরেছেন নাইম শেখ, সেটা যদি আমরা বাদ দিয়ে ফেলি, ২৭ বলে ২২ রান করেছেন, সেটাকে আপনি কিন্তু হুট করে দেখলে খারাপ মনে হবে না, কিন্তু যখনই আপনি কনসিডারেশনে আনবেন যে তিনি second half of the innings খেলেছেন এবং ইনিংসের শেষ পর্যন্ত খেলেছেন, তখনই কিন্তু এই নাম্বারটা খারাপ হয়ে যায় এবং এই নাম্বারটা আরো খারাপ হয়ে যায় যখন তিনি বাউন্ডারি বের করতে পারেন নাই ইনিংসের শেষ দিকে এসে, সেটাকে আপনি চিন্তার মধ্যে আনেন। একই দোষে দুষ্ট হচ্ছেন মেহেদী হাসান মিরাজ, বাউন্ডারি মেরেছেন চারটা, এই চারটা বাউন্ডারি যদি বাদ দেই, ১৯ বল থেকে তিনি করেছেন মাত্র ১৩ রান। তাহলে এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে যে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল ব্যাটিং এর ক্ষেত্রে বাউন্ডারি পার্সেন্টেজ বা ডট বল পার্সেন্টেজের চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ইনিংসে কতগুলো বল খেলেছেন, কতক্ষণ খেলছেন, কখন খেলছেন এবং সেটাকে লম্বা করতে পারছেন কিনা। লিটন গতকালকে কিন্তু ৩০ রানের মাথায় একটা লাইফ পেয়েছেন। ওই সময় যদি লিটন আউট হয়ে যেতেন তাহলে কিন্তু ইনিংসটা এত ভালো দেখাতো না, বা তাওহিদ হৃদয়ের মতোই আর কি ২৫ বলে ৩১ এই ধরনের একটা ইনিংস হতো লিটনেরও। লিটন মেড শিওর তিনি ইনিংসটাকে বড় করেছেন, শেষ দিকে বাউন্ডারি মেরে পুষিয়ে দিয়েছেন এবং লিটন ব্যাটিংয়ে নেমেছেন কিন্তু গতকাল একদম ইনিংসের শুরুতে এবং তিনি কিন্তু বকডাউন হয়ে যাননি। Same goes for Towhid Hridoy. তারা যে ৬৯ রানের জুটিটা গড়েছিলেন তারা কিন্তু এমন না যে অনেক ৪-৬-এর ফুলঝুরি মেরেছেন, কিন্তু তারা বকডাউন না হয়ে স্ট্রাইক রোটেট করেছেন। এই স্ট্রাইক রোটেশনটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট এবং লিটন গতকালকে সুযোগ পেয়ে ইনিংসটাকে লম্বা করেছেন। শামীম পাটোয়ারি তিনি সুযোগ পেয়ে ইনিংসটাকে লম্বা করে ফিনিশিং টাচ দিয়েছেন। সো টি২০ ক্রিকেটে অবশ্যই স্ট্রাইক রোটেশন অনেক বেশি ইম্পর্টেন্ট, ডট বলের পার্সেন্টেজ কমানো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, আপনি যদি ইনিংসের শুরুতে নিজের ব্যক্তিগত ইনিংসের শুরুতে একটু সময় নিয়েই ফেলেন, কোনো কারণে সিঙ্গেল ডাবল কনভার্ট না করে বা স্ট্রাইক রোটেট করতে না পেরে যদি আপনি ১০-১২ বল ১৫ বল খেলেই ফেলেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার উপর ফরজ হয়ে যায় যে ইনিংসটাকে আপনি লম্বা করবেন এবং সেটাকে পুষিয়ে দিবেন। সেটা যদি করতে না পারেন তাহলে সাফারার হবে আপনার দল। বাংলাদেশ দল অবশ্যই দুর্দান্ত খেলেছে দ্বিতীয় টি২০-তে। আমরা আশা করব তৃতীয় টি২০-তে এই ধারাটা অব্যাহত থাকবে এবং বাংলাদেশ সিরিজটা জিতবে।